Banglar Janarobের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে প্রভাতী অনুষ্ঠানে আপনাদের শুভেচ্ছাও জানাচ্ছি। যারা ওয়াকফ আইন নিয়ে, সংশোধনী আইন নিয়ে যারা আন্দোলন করছেন তাদের কাছে সুখবর একটা আছে। সুখবরটা এই, সুপ্রিম কোর্ট এই মামলা গ্রহণ করেছে এবং কপিল সিব্বাল অর্থাৎ জমিয়তে উলামায়ে হিন্দের আরশাদ মাদানির পক্ষ থেকে যে আবেদনটা করা হয়েছিল সুপ্রিম কোর্টে যে এই আইনের উপরে দ্রুত শুনানি করা হোক, সেটা সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্না মেনে নিয়েছেন। সম্ভবত ১৬ই এপ্রিল এই শুনানি শুরু হবে। এই শুনানি সঞ্জীব খান্নার বেঞ্চে হবে না সাংবিধানিক বেঞ্চে হবে সেটা হয়তো ১৬ই এপ্রিলই জানা যাবে। সম্ভবত যেহেতু আমাদের আরশাদ মাদানী সহ কংগ্রেস, ডিএমকে, লালু প্রসাদের দল আরজেডি সবাই যখন দাবি করেছেন, মানে সব যারা এই মামলাটা যারা করেছেন, অর্থাৎ একাধিক আসাদুদ্দিন ওয়াইসি মামলা করেছেন, কংগ্রেসের কিষানগঞ্জের এমপি মামলা করেছেন, কংগ্রেস দলের পক্ষ থেকে মামলা হয়েছে, মামলা হয়েছে আপনার ডিএমকে দলের পক্ষ থেকে মামলা হয়েছে, এরকম অনেকগুলো মামলা এতে হয়েছে। এর প্রেক্ষিতে মামলাটা মূলত হয়েছে সাংবিধানিক অধিকারের বিষয়ে, কারণ আমরা সকলেই জানি যে ভারতের সংবিধানের কয়েকটা ধারা রয়েছে যেখানে সংখ্যালঘুদের একটা অধিকার দেওয়া হয়েছে। সেই অধিকারটা কতটা এই আইনে বলবৎ হয়েছে, এই আইনে কতটা ক্ষুণ্ণ হয়েছে, সেই ব্যাখ্যাটাই দেওয়া হবে। আমি গত কয়েকদিন আগে ওয়াকফের উপরে একটা আলোচনা করতে গিয়ে বলেছিলাম যে মোদি এবং শাহ দুজনেই এই ওয়াকফ আইনের পরে চিন্তায় পড়েছে, চাপে আছে। তো এক ভদ্রলোক বলেছেন যে আপনি অনেক উজবুকের মতো কথাবার্তা বলেন যে মোদি শাহ কেন চিন্তায় থাকবেন, এবং তিনি তো পাশ করিয়ে দিলেন, আগে তো আপনারা বলছিলেন পাশ করতে পারবেন না, পাশ করতে পারবেন না এই সহজ কথাটা, সহজ যুক্তিটা বলেছিলাম। তার যুক্তি ছিল, আপনারা সকলেই জানেন যে নীতিশ কুমার, চন্দ্রবাবু নাইডু এবং চিরাগ পাসওয়ান যদি এই তিনটে মাথা যদি সরে যেত, এই বিলের পক্ষ থেকে এই বিলের পাশে না দাঁড়াতো, তাহলে এই বিল যে সংসদে মুখ থুবড়ে পড়তো সেটা বলার অপেক্ষা রাখে না। মনে রাখবেন, নীতিশ কুমার, চিরাগ পাসওয়ান, চন্দ্রবাবু নাইডু এরা ধর্মনিরপেক্ষতার কথা বলে, এরা সেকুলার দল হিসাবে দাবি করেন এবং গত বিধানসভা নির্বাচনে চন্দ্রবাবু নাইডুর যে জয়, অন্ধ্রপ্রদেশে বিপুল জয়, তার নেপথ্যে যে মুসলমানদের বিরাট অবদান ছিল সেটা অস্বীকার করার জায়গা নেই। অর্থাৎ যদি কেউ নিজে নিজের কবর নিজে খুঁড়ে ফেলে যে আমি কবর খুঁড়ে আমি মৃত্যুর জন্য প্রস্তুত হচ্ছি, অথচ এই বিলটা আমি পাশ করে যাব, তাহলে তো বলার কিছু নেই। দেখবেন এর পরিণতিটা কী হবে। চন্দ্রবাবু নাইডুর কাছ থেকে মুসলিম ভোট সরে গেল। ইভেন আপনারা একটা কথা শুনে রাখুন, আপনারা জানেন কিনা জানি না, যে এখানকারের আমাদের তৃণমূল সাংসদ শতাব্দী রায় ওদিন উপস্থিত ছিল না, বিলের পক্ষে ভোট দেননি, বিলের বিপক্ষে ভোট দেয়নি, হুইপ অমান্য করেছিলেন। সেজন্যে মুরারই ব্লকের মুসলিমরা বলেছেন যে শতাব্দী রায়কে আমরা ভোট দেব না। এটা আজকের খবর। বুধবার সকালে ওখানে ওয়াকাফ নিয়ে একটা মিটিং ছিল, সে ওয়াকাফ মিটিংয়ে বলেছেন সেলাইন দিদিও বাতিল। সেলাইন দিদি মানে উনি বলেছেন আমার শরীর খারাপ ছিল, আমি সেলাইন নিয়েছিলাম, হসপিটালে ছিলাম, তার জন্য ওয়াকাফ বিলের পক্ষে বা ওয়াকাফ বিলের বিপক্ষে আমি ভোট দিতে উপস্থিত হতে পারিনি, ভোটাভুটিতে ছিলাম না। এই ব্যাখ্যাতে পশ্চিমবাংলাতেও দেখুন, যে যে এমপি, মনে রাখবেন, যে যে এমপি এই ভোটে অ্যাবসেন্ট ছিল, দেব ছিলেন, জগদীশ বসুনিয়া ছিলেন, শতাব্দী রায় ছিলেন, এই তিনজনকেই আগামী লোকসভা নির্বাচনে দেখবেন মুসলিমরা ভোট দেবে না। কারণ প্রথম প্রশ্নটা হচ্ছে যে এতদিন ধরে সংখ্যালঘুরা বা মুসলিমরা যেটা ভেবেছিল যে ওয়াকাফ সম্পত্তি রক্ষার জন্য আমার দিদি আছে, আজকেও দিদি বলেছেন নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে আমি আছি, আমি হু না, মাই হু, দিদি আছে যখন কোনো চিন্তা নেই। কিন্তু দিদির যে 3 এমপি সেদিন ভোট দিতে যায়নি, কেন যায়নি তার ব্যাখ্যা কিন্তু দিদি এখনও দেয়নি। মাঝখানে এই চাকরি হারাদের মানে 26,000-এর চাকরি চলে গেল, সেই নিয়ে মানুষ মেতে উঠেছে, কিন্তু মুসলমানরা এই কথাটা ভুলে যায়নি, তারা মাথায় রেখেছে, তারা মাথায় রেখেছে। আজকে বলে, আজকের খবরই বলছি, মুরারই ব্লকে সকালে, বুধবার সকালে মিটিং হয়েছে, মানে আজকের বলতে মানে গতকাল, আচ্ছা বুধবার সকালে মিটিং হয়েছে, সেই মিটিংয়েতে ওয়াকাফ নিয়ে মিটিংয়েতে শতাব্দী রায়ের বিরুদ্ধে মত প্রকাশ করা হয়েছে। এখানে এরপর নীতিশ কুমারের দলের 70 জন নেতা দল ছেড়ে দিয়েছেন, প্রথম সারির যারা নেতা, অর্থাৎ ব্লক স্তর থেকে শুরু করে জেলা স্তর থেকে শুরু করে রাজ্য স্তরের একাধিক নেতা, 70%। চিরাগ পাসওয়ানের একই হাল হয়েছে।
যেটা হয়েছে, বিজেপির ওয়াকফ আইন বিল পাশ করিয়ে বিজেপির লাভ হয়েছে। হিন্দু ভোটের সিংহভাগ বিজেপি পাবে। বিজেপি মনে করছে যে আমার এটাই দরকার। উল্টো দিকে নীতিশ কুমার, চন্দ্রবাবু নাইডু, চিরাগ পাসওয়ানের রাজনৈতিক ভবিষ্যৎ শেষ হয়ে গেল। আমরা এই অঙ্ক থেকে আমরা বলেছিলাম যে ওয়াকফ বিল পাশ হবে না, বিদ্রোহ করবে এই তিনজন, কিন্তু বিদ্রোহ করেনি। করেনি মানে তার অনেক কারণ থাকতে পারে। করেনি মানে এটাও থাকতে পারে যে তাদেরকে বলা হয়েছে যে আমরা এই বিল পাস করিয়ে নেব, কিন্তু তারপরে আমাদের হাতে তো অনেক কিছুই আছে, দেখে নেবো আপনাদের। ভয় থেকেও বিলের পক্ষে যেতে পারে। আজকে নীতিশ কুমাররা হাত কামড়াচ্ছেন, বুঝতে পারছেন যদি ধরে নিন যদি চন্দ্রবাবু নাইডু ভোট না দিতেন তাহলে এই বিল 272-এ যে আটকাতো, পাস হতো। যদি নীতিশ কুমার ভোট না দিত 260-এ যে দাঁড়াতো। মাথায় রাখুন, অর্থাৎ যে উদ্দেশ্য এবং লক্ষ্য নিয়ে ওয়াকফ সংশোধনী বিল পেশ করা হয়েছিল লোকসভায়, ইন্ডিয়া জোটের একটাও সাংসদকে ভাঙাতে পারেনি, শুধুমাত্র তৃণমূলের তিনজন সাংসদ ছাড়া। তিনজন সাংসদ, তৃণমূলের তিন সাংসদ যায়নি, অ্যাবসেন্ট করেছিল। বাকি উদ্ধব ঠাকরে, যাকে বলা হয় হিন্দুত্বের প্রধান কারিগর, বিজেপির চেয়ে যে কট্টর হিন্দুত্ব নিয়ে রাজনীতি করেন, সে উদ্ধব ঠাকরের শিবসেনাও কিন্তু ওয়াকফ বিলের বিপক্ষে ভোট দিয়েছে, মাথায় রাখবে। তাহলে এই ওয়াকফ বিলকে কেন্দ্র করে বিরোধীরা ঐক্য হয়েছে, বিরোধীদের মধ্যে ওই অনৈক্যের ভাব কেটে যে একটা ঐক্যবদ্ধ চেহারা নিয়েছে, সেজন্যেই তো মোদিজিকে মঙ্গলবার একটা এতে গিয়ে টিভি চ্যানেল অনুষ্ঠানে গিয়ে বলতে হয়েছে যে ওয়াকফ আইন যে আমরা করেছি সেটা হচ্ছে সংখ্যালঘুদের উন্নয়নের জন্য, মুসলমানদের উন্নয়নের জন্য, মুসলমানদের, গরিব মুসলমানদের সার্বিক উন্নয়নের জন্য তাদের উন্নয়ন হবে। এসব গল্প জানা আছে। যে দলের একজন সাংসদ লোকসভায় একজন সাংসদ নেই, যে দলের বিধায়ক নেই মুসলমান, যে দলের বিরোধী দলের নেতা, যে দলের বিরোধী দলের নেতা যিনি হুমকি দেন মুসলমান বিধায়কদের চ্যাংতলা করে বের করে দেব, সেই দলের কাছ থেকে সংখ্যালঘুদের উন্নয়ন, মুসলমানদের উন্নয়ন, গরিব মানুষের, মুসলিম গরিবদের উন্নয়ন হবে, এটা বিশ্বাসযোগ্য বলে মনে করেন? এটা বিশ্বাস করবে এই রাজ্যে, এই দেশের সাধারণ মুসলমানরা? এটা বিশ্বাস করবে না কোনোদিন।
সুতরাং আজকে দেখুন এই ওয়াকফ আইনের বিরোধিতায় কিন্তু সব কটা বিরোধী দল ঐক্যবদ্ধভাবে প্রতিবাদ করছে। আর এখানেই মোদি শাহ চিন্তায় পড়েছে। এই জন্যেই ওয়াকফ আইনে মুসলমানদের উন্নয়ন হবে, মুসলমানদের ভালো হবে, মুসলমানদের জন্য করা হয়েছে, এই কথাগুলো বলে যাচ্ছেন মোদি এবং শাহ। কেন বলছেন মাথায় রাখুন তো, যারা আমাকে কটাক্ষ করছে তাদের জন্য এই উদ্দেশ্যে কথাটা বললাম। শুনে রাখুন, লোকসভা এবার সুপ্রিম কোর্টে এই মামলা গেছে। সুপ্রিম কোর্টে মামলাটা হচ্ছে সাংবিধানিক বেঞ্চের, মানে সাংবিধানিক অধিকারের মামলা। ২৫ নম্বর, ২৬ নম্বর এবং ৩০ নম্বর। ৩০ নম্বরে সংখ্যালঘুদের যে অধিকার দেওয়া হয়েছে সেই অধিকার যে এখানে সুরক্ষিত নয় সেটা একটা বাচ্চা ছেলেও বলে দেবে। সুতরাং ওয়াকফ আইন যে বাতিল হতে পারে ইলেকট্রাল বন্ডের মতো, সেটা নিশ্চিত হতে চলেছে। জানি না সুপ্রিম কোর্ট কি রায় দেবে, তবে সংবিধান মতে সংবিধানের যে অধিকার, সাংবিধানিক অধিকারকে যদি মর্যাদা দেওয়া হয়, সেই অধিকারকে মর্যাদা দিলে এই বিল, এই আইন টিকতে পারে না। সঞ্জীব খান্না না করেও অন্তত এই বিল যে স্টে হতে চলেছে, স্থগিতাদেশ পেতে চলেছে, যদি স্থগিতাদেশও পেয়ে যায় তাতেও বিরোধীরা একটা বড় জয় বলে মনে করবেন। এবং স্থগিতাদেশ পাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি, কারণ এখন স্থগিতাদেশ দিয়ে সুপ্রিম কোর্ট বলতেই পারে এটা সাংবিধানিক বেঞ্চের বিষয়, সাংবিধানিক বেঞ্চ বিচার করবে। কি করবে সুপ্রিম কোর্টের বিষয়, কিন্তু একটা বিষয় খুব পরিষ্কার, সাংবিধানিক অধিকার, মৌলিক অধিকার, যেটা সংবিধানেতে বলা হয়েছে যে অপরিবর্তনীয়, যেটাকে পরিবর্তন করা যাবে না। সুতরাং সেই জায়গায় দাঁড়িয়ে যখন মামলা হয়েছে তখন মাথায় রাখবেন এই মামলার জন্যেই নরেন্দ্র মোদীকে বলতে হচ্ছে এটা আসলে মুসলিমদের উন্নয়নের জন্য আনা হয়েছে। আপনারা কি বলেন? আপনাদের মতামতের প্রত্যাশায় রইলাম।